ক্যাপ।
জি, এটা হচ্ছে European breed white Polish cap.
আচ্ছা আচ্ছা,
একদম দুইশো ষাট জোড়া।
জোড়া
ভাই সিল্কি নেন।
কত কি দামে সেল হচ্ছে? এক মাস দশ দিন। এটা কি দামে সেল হচ্ছে ভাই? চল্লিশ দিন। চল্লিশ দিন। ওয়েট কতক্ষণ আছে এখন? Golden Sebright.
হ্যাঁ ভাই, এটা গোল্ডেন সেপারেটের মোরগ মেল।
মোরগ সাদা লেয়ার। এটা কত পিস বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা পিস।
আসতে পারে ভাই মোরগ। জি জি, এক টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া।
মলটা এক কেজি একশো গ্রাম আছে। অরিজিনাল লাইট ব্রাহ্মা।
আচ্ছা জি,
এটা হলো বিদেশি জাত।
বিদেশি অ্যাঙ্গোরা।
জি।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুর এক নম্বর মুরগির হাটে, ঢাকার সর্ববৃহৎ মুরগির হাট এই মিরপুর এক নম্বর মুরগির হাট। আজকে প্রতি সপ্তাহে নেয় রিভিউ দেওয়ার জন্য আমি চলে আসছি। আপনারা জানেন চব্বিশ দশ দুই হাজার পঁচিশ অর্থাৎ অক্টোবর মাসের চব্বিশ তারিখ আজকে। তো এখানে যে সমস্ত মুরগির আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত। এই হাটে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত এখানে নিয়মিত বেচা কেনা হয়। তো চলুন দেখে আসি কি কি মুরগির আমদানি আছে, কোনটার কি দাম আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই তো ফ্যান্সি আইটেম নিয়ে আসছে না?
জি, আমার এখানে সবকিছু কালেকশন ফ্যান্সি আইটেমের কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পলিশ ক্যাপ।
জি, এটা হচ্ছে European breed white Polish cap.
আচ্ছা আচ্ছা, এগুলো
এটা আড়াই মাস প্লাস হয়েছে বয়স, আর নিচেরটা তিন মাস হয়েছে।
এটা হলো কতদিন বয়স বললেন?
এটা আড়াই মাস।
আড়াই মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার।
আর নিচে যেগুলো আছে,
নিচেরটা দেখাচ্ছে, উপরের গুলো দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ এটা দুই হাজার টাকা জোড়া।
আর ফিজেন
ডিজাইনটা পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
জি, এটার বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন প্লাস।
বয়স কতদিন আছে ফিজেনটার? এখন এটা কি মেল ফিমেল মিলানো আছে?
হ্যাঁ, মেল মেল ফিমেল মিলানোই আছে, আর এই ভ্যাকসিনও কমপ্লিট আছে সবগুলো।
ভ্যাকসিনও কমপ্লিট আছে। হ্যাঁ, ভ্যাকসিনও কমপ্লিট আছে।
জি, ভ্যাকসিন কমপ্লিট, চারটা ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কতদিন বললেন?
এই নিচের গুলোর বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস।
জি, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো চাচ্ছে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
জি,
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, পলিশ ক্যাপ। দর্শক মূল্য আপনি দেখতেছেন হোয়াইট পলিশ ক্যাপ, খুব সুন্দর চেহারা। ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়া ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগির জাত পাওয়া যায়?
আমার এখানে আরো বিভিন্ন জাতের মুরগি আছে, যেমন কোচিন আছে, গোল্ডেন সিলভার আছে, সেরেমা আছে, সিল্কি আছে, প্রেজেন্ট আছে,
মানে ফেন্সি আইটেম ম্যাক্সিমাম পাওয়া যাবে আপনার সাথে যোগাযোগ, ম্যাক্সিমাম পাওয়া যাবে।
সব মানে ম্যাক্সিমামই। আমার এখানে পলিশ ক্যাপেরও আরো কিছু নতুন ব্রিড আছে, ওয়াইনডটও আছে, এগুলো নতুন আমি কালেকশনে নিয়েছি। এগুলো হয়তো বা কিছুদিন পরে এটা এই সেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভাই খামারটা কোথায়?
আমারটা হচ্ছে কেরানীগঞ্জ জানলা ইকো রিসোর্ট।
কেরানীগঞ্জ। আচ্ছা আচ্ছা, ও রিসোর্টের খামার তাই না?
এটা হচ্ছে রিসোর্টের খামার। জি, এটা রিসোর্টের খামার।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six nine zero one six nine zero two seven nine two eight six.
Zero one six nine zero two seven nine two eight six.
জি, এটাতে ইমো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
জি
অনেক বড় সাইজের কোয়েল দেখতেছি, ডিম পাড়া রানিং।
কোয়েল ডিমপাড়া ভাই, রানিং কোয়েল।
হ্যাঁ, এগুলো কত করে দাম ভাই?
জি এগুলা জোড়া নিলে একদম দেড়শো টাকা,
জোড়া নিলে একদম দেড়শো। সবই তো মহিলা, সব মহিলা, জোড়া দেড়শো টাকা।
সব মহিলা।
মিশরি ফার্মি,
না মামা আটশো টাকা আমরাও কিনতাম না। মিশরি ফাউমি এটা এক মাস বারো দিন।
বয়স কতদিন ভাই? কি দামে সেল হচ্ছে?
জোড়া হইলো যায় আপনার একদম দুইশো ষাট জোড়া।
জোড়া দুইশো ষাট, একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পিস।
জি
এখানে কবুতর আছে, আলাউদ্দিন ভাইয়ের কাছে আপনারা নিতে পারবেন।
কবুতর
কবুতর কি দামের আছে ভাই?
কম নাই ভাই, কবুতর এটা ভাই বিভিন্ন দামে আছে, বুঝছেন?
কবুতর কি বিভিন্ন দামের, যেটা নিবে সে অনুযায়ী দাম হবে।
হ্যাঁ যেটা নেবেন ওই অনুযায়ী দাম। একদম এক হাজার টাকা, যদি বিশ্বাস হয় ভালো।
কাদারনাথ বয়স কতদিন?
কেদারনাথ ভাই দুই মাস প্লাস বয়স, জোড়া একদম পাঁচশো টাকা।
কি দামে বিক্রি করতেছেন? একদম পাঁচশো টাকা।
জি
ব্রাহ্মা বয়স কতদিন?
বামা ভাই হলো দুই মাস, জোড়া ব্যস্ত আছে বারোশো।
কি দামে সেল হচ্ছে? বারোশো টাকা, বারোশো টাকা।
জি এলন ভাই ওইটা নর, এটা মাদি।
কোচিং ভাই বয়স কতদিন হবে?
কোচিং ভাই এই যে এখানে জোড়া জোড়া হইলো ষোলোশো আর বারোশো।
ছয় মাসের গুলো কি দাম? ষোলোশো আর বারোশো।
জি দেশি ভাই এখানে ছয়শো আছে, পাঁচশো আছে জোড়া, পিস পিস।
দেশি মুরগি কত করে ভাই? সাইজ অনুযায়ী পিস।
হ্যাঁ মানে ছোট বড় আছে।
আচ্ছা সাইজ, আচ্ছা আচ্ছা। কোচিং সরি খিলকি বয়স কতদিন ভাই বলো?
সিল্কি ভাই আড়াই মাস,
কি দামে সেল হচ্ছে?
দুই মাস, দুই মাস
সেল হচ্ছে ভাই
ভাই সিল্কি নেন ভাই সিল্ক।
কত? কি দামে সেল হচ্ছে ভাই? পনেরোশো।
জি
এখানে সেরে মাছে সেল হচ্ছে পনেরোশো।
এটা ভাই পনেরোশো জোড়া।
তার মানে এখানে যা আছে সবই পনেরোশো করে, তাই না?
হ্যাঁ এভারেজ পনেরোশো।
এখানে সেরে মাছ আছে, বেন্তাম আছে এবং সুলতান আছে, সবই পনেরোশো টাকা জোড়া। ভাই তিতির এগুলো কি দাম?
প্রীতি ভাই ছয়শো বেচি, আপনার নিলে একদম পাঁচশো জোড়া।
বয়স কতদিন
বয়স হলে যায় আপনার দুই মাস
ভাই? টাইগার বয়স কতদিন হবে?
মাস দশ দিন।
এক মাস দশ দিন। এটা কি দামে সেল হচ্ছে ভাই?
জোড়া হলে যায় দুইশো ষাট।
জোড়া দুইশো ষাট। ফুলের কোয়েল কত করে ভাই?
বুলেট কোয়েল একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। রানিং খরগোশ
রানিং খরগোশ হলো বারোশো জোড়া, আর হইলো বাচ্চা হইলো পাঁচশো টাকা জোড়া।
যা পাঁচশো টাকা। ভাই এটা কি মুরগির বাচ্চা?
তিতি মুরগি নাকি ওটা হলো ভাই লেয়ার লেয়ার ওটা হলো তিরিশ টাকা পিস, তিরিশ।
না এটা কত করে পিস ভাই? বড় তিতির এগুলো কি দাম?
এগুলো ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া বড় তিতির। ভাই টার্কি এগুলো বয়স কতদিন?
তারকারি ভাই দেড় মাস বয়স, জোড়া একদম ছয়শো পঞ্চাশ।
দেড় মাস। কি দামে সেল হচ্ছে ভাই? জোড়া একদম ছয়শো পঞ্চাশ। এই জোড়া কি রানিং নাকি ভাই? তিতির এটাও রানিং।
হ্যাঁ এটাও রানিং, জোড়া ষোলোশো।
এটা কি ষোলোশো?
জি
ভাই মোবাইল নাম্বার বলেন।
zero one seven one eight five three four double three four.
Zero seven one eight five three four double three four.
জি আলাউদ্দিন ভাই মিরপুর এক নম্বর।
Alauddin ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা।
হ্যাঁ, এগুলো আমেরিকান ব্রাহ্মা।
বয়স কতদিন হবে?
এর বয়স পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিন। কি দামে সেল হচ্ছে?
জোড়া তেরোশো।
জোড়া তেরোশো। আমেরিকান ব্রাহ্মা জোড়া তেরোশো।
হ্যাঁ, আমেরিকান।
তার কি বয়স কতদিন হবে?
তার কি বয়স চল্লিশ দিন।
চল্লিশ দিন। ওয়েট কতখানি আছে এখন?
ওয়েট আছে দুই
কি দামে সেল হচ্ছে?
ছয়শো পঞ্চাশ জোড়া।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। হবে বয়স কতদিন হবে?
এগুলো ফার্মে
ফার্মে বয়স কতদিন?
ফার্মে এবার আড়াইশো টাকা পিস,
আড়াইশো টাকা পিস।
উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো
আর নিচের গুলো ছোট গুলো দুশো টাকা পিস।
পার পিস।
কাদারনাথ বয়স কতদিন?
কাতানোর বয়স চল্লিশ দিন,
কি দাম চাচ্ছে?
এটা জোড়া ছয়শো। ভাই যা আমার তো মাল কিনছে পুরো আট ঘুরে, সমস্যা নাই। এরকম চ্যালেঞ্জ দেখে zero one double eight zero two double zero three eight four.
মোবাইল নাম্বারটা বলুন ভাই। Zero one double eight zero two double zero three eight four.
হ্যাঁ,
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মিশরি ফার্মে বয়স কতদিন হবে এগুলো ভাই?
জি ভাই, আমি এটা সাড়ে তিন মাস ভাই।
কি দামে সেল করতেছেন?
ভাই জোড়া সাতশো সাড়ে ছয়শো চলেন,
আচ্ছা, এগুলো কি একই রেটে?
একই রেট।
আচ্ছা, সেখানে যা সব একই রেটে। এটা কি টাইগার?
এটা টাইগার, এটা বাইশ দিন,
বয়স কতদিন হবে? বাইশ দিন। কি দামে সেল করতেছেন?
এটা একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পার পিস। হ্যাঁ, একশো বিশ টাকা পার পিস। এ হলো ভাইয়ের কালেকশন। হ্যাঁ ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven two one three nine three seven six one.
two one three nine three seven six one.
Okay ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাইজান আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। হ্যাঁ ভাই, এগুলো সিল্কি,
হ্যাঁ ভাই, ইউরোপিয়ান শর্ট সিল্ক এটা।
ইউরোপিয়ান শর্ট সিল্কি।
জি ভাই, এটার বয়স আছে ভাই দুই মাস প্লাস।
এগুলো বয়স কতদিন হবে ভাই? দুই মাস প্লাস।
জি ভাই,
কি দামে সেল করতেছেন?
হোয়াইট গুলো ষোলোশো টাকা জোড়া, আর ব্ল্যাক গুলো দুই হাজার টাকা জোড়া ভাই।
ব্ল্যাক গুলো দুই হাজার টাকা আর সাদা গুলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জোড়া।
আচ্ছা, ব্রাহ্মা এগুলো বয়স কতদিন?
এটা কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, এটা বয়স আছে সাড়ে পাঁচ মাস ভাই, এখন ডিমে চলে আসবে, নিউ অ্যাডাল্ট।
ডিমে চলে আসবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল ভাই।
সিঙ্গেল জোড়া নাই?
আর নিচেরটা ডিম পাচ্ছে, নিচেরটা হচ্ছে সাত মাস বয়স।
এটার দাম কত? এটার দাম কত আছেন?
উপরেরটার দাম তিন হাজার ভাই।
তিন হাজার। আর নিচেরটা?
নিচেরটা বাপ কালার তো ওই তিন হাজার টাকা দিয়ে দিয়ে দিছি ভাই।
আচ্ছা, এটা রানিং, নিচেরটা রানিং,
নিচেরটা রানিং রানিং ডিম পাচ্ছে এখনো।
রানিং ডিম পারতেছে। Golden golden silky.
হ্যাঁ, এটা হচ্ছে বাপ সিল্কি বা গোল্ডেন সিল্কি।
আচ্ছা, এটা কি বয়স কতদিন হবে এটা?
এটার বয়স আছে ভাই তিন মাস প্লাস, সাড়ে তিন মাস।
কি দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া হচ্ছে ভাই পঁচিশশো টাকা জোড়া,
পঁচিশশো।
পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। এটা সুলতান, সুলতান বয়স কতদিন হবে?
জি ভাই, এটা সুলতান। এটা বয়স অ্যাডাল্ট একদম, এটা সাত মাস বয়স আছে।
সাত মাস।
আর ডিম পাচ্ছে রানিং, এটাও ডিম পাচ্ছে।
ডিম পাড়তেছে রানিং। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া হচ্ছে ভাই তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
জি ভাই, একদম দাম দর নাই, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা। এটা আসিল? হ্যাঁ আসিল।
এটা আসিল ভাই।
এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া হচ্ছে ভাই বারোশো টাকা।
বারোশো টাকা। বারোশো টাকা।
পুলেট কোয়েল বয়স কয়দিন হবে ভাই?
জি ভাই, এগুলো পুলেট কোয়েল। এগুলো বয়স আছে মনে করেন বত্রিশ দিন, আজকে তেত্রিশ দিন সরি।
কি দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাওয়া হচ্ছে ভাই চল্লিশ টাকা পিস, আশি টাকা জোড়া ছেলেগুলা, আর হচ্ছে মেয়েগুলা ষাট টাকা পিস, একশো বিশ টাকা জোড়া।
চল্লিশ। আচ্ছা আচ্ছা, সাদা কোয়েল?
সাদাগুলো একশো বিশ টাকা জোড়া, ছেলে মেয়ে বাসা নাই, যা যে আসবে খালি গুনে মাথা গুনে তুলে দেবো, বোঝা যাবে না।
সাদা তো ছেলে মেয়ে বোঝা যাবে না এখন, বোঝা যাবে না। আচ্ছা আচ্ছা, এগুলো?
ওগুলো ছেলে মেয়ে বোঝা যাবে, ওটা ষাট টাকা মেয়েগুলা বিক্রি করতেছি, আর চল্লিশ টাকা ছেলেগুলা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, এই হলো কালেকশন। হ্যাঁ
আর ওই উপরে একটা সেব্রাইট আছে, গোল্ডেন সেব্রাইট আছে।
ভাই, গোল্ডেন সেপারেট
হ্যাঁ ভাই, এটা গোল্ডেন সেব্রাইটের মোরগ মেল ভাই, অ্যাডাল্ট একদম।
মোরগ রানিং মেল। আচ্ছা আচ্ছা, মেল। কত দাম চাচ্ছেন ভাই এটা?
জি ভাই, এর দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা ভাই, নিলে একদম তিন হাজার, দাম দর নাই, একদম তিন হাজার টাকা।
কত দাম চাচ্ছেন? একদম তিন হাজার। এর এরপরে আর কম করার সুযোগ নাই? হ্যাঁ,
না এরকম এরকম রাখা যাবে না। এখন যদি আলোচনা সাপেক্ষে কিছু টাকা বিশ পঞ্চাশ টাকা হয় সেই হিসাবে আলাদা ভাই, বুঝলেন?
সম্মান করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়ের এই কালেকশন আজকে।
হ্যাঁ, আজকের এই কালেকশন ভাই।
আর মোবাইল নম্বরটা বলেন।
Mobile number zero one three two double seven one five four zero five.
Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Okay ভাইজান।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এটা কি মুরগি আছে ভাই?
যে সাদা লেয়ার
সাদা লেয়ার। এটা কত পিস বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস। হ্যাঁ, চল্লিশ টাকা পার পিস। এগুলো কি মুরগি আছে ভাই?
যে খাসি মুরগি
খাসি মুরগি। এগুলো কত পিস ভাই?
এটা চল্লিশ।
চল্লিশ টাকা পার পিস। হ্যাঁ, চল্লিশ টাকা পার পিস। এটা কি হাঁসের বাচ্চা?
দেশি হাঁস
দেশি হাঁসের বাচ্চা। কত বিক্রি করতেছেন ভাই?
আশি টাকা পিস।
কত?
আশি টাকা পিস, জোড়া দেড়শো টাকা।
আশি টাকা পার পিস। আশি টাকা পিস, জোড়া দেড়শো টাকা। এগুলো ফার্মের বাচ্চা।
হুম,
ফার্মেগুলো কত ভাই?
পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা পার পিস, পঞ্চান্ন। আর এগুলো
এটা সোনালি, এটা পঞ্চাশ টাকা পিস।
সোনালি গুলো পঞ্চাশ টাকা পিস। এই হলো ভাইয়ের কালেকশন। হ্যাঁ, এই হলো ভাইয়ের কালেকশন।
নিচে আছে লেয়ার, এই আছে নিচে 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 খাঁচার নিচে
এখানে আছে লেয়ার আর হলো ফার্মি।
লেয়ার হলে একশো তিরিশ টাকা, পাউমি একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা আর একশো তিরিশ টাকা। মোবাইল নম্বরটা বলেন ভাই।
জিরো ওয়ান এইট সিক্স সাতাইশ বাষট্টি একশো বত্রিশ।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বলতো ফার্মি ভাই,
হ্যাঁ, মিশরি ফার্মি।
বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স সাড়ে তিন মাস।
কি দাম চাচ্ছেন?
এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। তো লেয়ার এগুলো নাকি Tiger?
এটা tiger, tiger.
Tiger tiger বয়স কতদিন হবে ভাই?
এর বয়স একুশ দিন।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা জোড়া দুশো তিরিশ টাকা।
জোড়া দুইশো তিরিশ, একশো পনেরো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি মুরগি ভাই?
এটাও ফার্মি,
এটা ফার্মি, সাদা ফার্মি।
সাদা আর লাল ফার্মি।
আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো উপরেরটার দামই আটশো টাকা জোড়া।
আচ্ছা, একই দাম। হ্যাঁ, একই দাম। পুলেট কোয়েল
পুলেট কোয়েল এটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। আর এগুলো তো একই দামের। হ্যাঁ,
না, এটা হচ্ছে বড়, এটা কয়েকদিনের ভিতরে ডিমে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন?
এটা এক হাজার টাকা জোড়া, নয়শো টাকা রাখা যাবে।
এক হাজার টাকা, এক হাজার টাকা জোড়া। রিজেক্ট আপনার?
না, ওইটা আমার না।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one eight three nine zero two double three one zero zero one eight three nine zero two double three one zero.
Zero one eight, আরেকবার একটু নাম্বারটা বলেন। Okay ভাই, welcome. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
বড় সাইজের মোরগ, এটা তো হান্ড্রেড পার্সেন্ট দেশে দেশি।
ভাই হান্ড্রেড পার্সেন্ট দেশি এটা।
ওয়েট কেমন আসতে পারে ভাই মোরগ? জি জি, এক কেজি একশো গ্রাম।
মলটা এক কেজি একশো গ্রাম আছে।
কি দাম চাচ্ছেন?
এটা এই সাতশো টাকা দাম চাই, ছয়শো পঞ্চাশ টাকা বেচা,
সাতশো টাকা দাম চাচ্ছেন, ছয়শো পঞ্চাশ হলে সেল করবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ছয়শো টাকা বেচে বেচা লাগে।
আর ওই ওই মোরগগুলো
এটা আপনার সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো তিনশো টাকা পিস। আর এই মুরগির বাচ্চাগুলো টাকা সাইজ, হ্যাঁ টাকা সাইজ, এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এই সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো। আচ্ছা আচ্ছা। এগুলো কি রানিং ভাই?
আর রানিং ডিম পারি।
রানিং ডিমে আছে।
হুম, এটা সাড়ে চারশো পাঁচশো।
আচ্ছা, কি দাম চাচ্ছেন এগুলো? সাড়ে চারশো পাঁচশো সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি একই রেটে ভাই?
না এটা মানে আপনার কেজির উপরে।
কেজির উপরে। এটা কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা তো রানিং, নিচের গুলো তো রানিং।
হ্যাঁ লাইনিং, হ্যাঁ সবই রানিং।
আচ্ছা, নিচের গুলো তো একই দামে মনে হয়, একই দামে।
হ্যাঁ একই।
তো এখানে দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন প্রচুর দেশি মুরগির আমদানি আছে, আপনারা ভাই সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা কি ফার্মি?
আরে ফার্মিং
এটা কি দামে সেল করতেছেন?
এটা আপনার আড়াইশো টাকা তিনশো টাকা হয়েছে।
আড়াইশো টাকা তিনশো টাকা পিস।
আর ওটা দেশি,
এটা দেশি। হ্যাঁ, এগুলো কি দাম ভাই?
ওটা সাতশো টাকা পিস ভাই। আরে এক কেজি দুইশো গ্রাম আছে, দুই আড়াইশো গ্রাম তিনশো গ্রাম।
সাতশো টাকা পিস। হ্যাঁ, ভাই সাথে যোগাযোগ করলে দেশি অ্যাভেলেবল পাওয়া যায়, এছাড়া অন্যান্য মুরগিও পাওয়া যায়।
হ্যাঁ দেশি পাওয়া যায়, ইয়া পাওয়া যায়, ফার্ম পাওয়া যায়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one four zero six
Zero one four zero six zero one four zero six
zero six zero six double zero three nine seven four.
double zero three nine seven four. ভাই ঠিকানা কোথায়?
না বুঝবো একে তাই।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া।
সিপাই ঢুকছেন এই জন্য খুঁজে পাওয়া যায় না।
কি পয়সা পাই উঠছি, ওই জায়গায় বসতে যায় না বাসায়।
মুরগির বাচ্চা কতদিন
বয়স বিশ দিন,
বয়স? কতদিন?
বিশ দিন,
বিশ দিন। কত দাম চাচ্ছেন?
একশো চল্লিশ,
একশো চল্লিশ। ওয়েট কতখানি আছে ভাই?
ওয়েট তিনশো গ্রাম।
তিনশো গ্রাম ওয়েট আছে। হ্যাঁ, তিনশো গ্রাম ওয়েট।
হ্যাঁ, সবগুলো তিনশো গ্রাম করে, একই বয়সের, একই বোর্ডিং এর,
সবটা একই বয়সের একই দামের? হ্যাঁ, একই বয়সের একই বোর্ডিং এর একই দামের। হ্যাঁ, একই দামের।
একই দামের
তার মানে টাইগার মুরগির বাচ্চা প্রচুর আছে আপনার কাছে।
আছে। এই মুহূর্তে আছে ব্রাহ্মা আছে, সিল্কি আছে, তারপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই দেখাবো, সবই দেখাবো।
টার্কি আছে।
এটা তো একই বয়সের।
এটা টাইগার, একই বয়স, সেম।
তার কি বয়স কতদিন ভাই?
টার্কি দুই মাস, দুই মাস।
দুই মাস। ওয়েট কতখানি আছে?
ওয়েট আপনার চারশো গ্রাম প্লাস,
কত দাম চাচ্ছেন?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। ব্রাহ্মা বয়স কতদিন?
ব্রাহ্মার বয়স আছে আপনার চার মাস,
চার মাস। কি দাম চাচ্ছেন?
চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
অরিজিনাল লাইট ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, এই সিল্কি আছে, সিল্কি বয়স কতদিন হবে?
সিল্কি আছে, সিল্কি আছে, এই যে সিল্কি, সিল্কি দুই মাস, ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা জোড়া।
দুই মাস। কি দাম চাচ্ছেন? আর ওই ওইটা কি, ওইটা শেষ কয়দিন?
এটা বয়স তিন মাস,
কি দাম চাচ্ছেন?
এটা আপনার পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Location Bogura Senanibas B block, Shahjahanpur, Bogura, Joardar enterprise. WhatsApp number zero one seven double three two eight nine three six three. Button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নম্বরে যোগাযোগ করলে যে কোনো ডিস্ট্রিক্টে ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভিজিটিং কার্ডটা একটু দেখাই দেন। এখানে রফিক ভাইয়ের ঠিকানা, মোবাইল নাম্বার সবই আছে, তাই না দর্শক মন্ডলী?
আর একটা আপডেট জিনিস আছে, সেটাও রানিং করবো, দু একদিনের মধ্যে ভিডিও দেবো।
আচ্ছা,
এটা মানে একদম মডেল একটা ঝাড়ুর মানে ইয়ে ফ্যাক্টরি করছি, মডেল ঝাড়ু।
ফ্যাক্টরি
হ্যাঁ, ডাটিয়ালা খাড়া থেকে ঝাড় দেওয়া যাবে সব।
ঝাড়ু
হ্যাঁ, বেড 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 ঝাড়ু দেওয়া এবং আগ্নে খুলে রাস্তাঘাট ঝাড়ু দেওয়া, ডান্ডালা আছে, বিভিন্ন জাতের মানে ইয়ে আছে। এটা আমি হ্যাঁ, এটা ফ্যাক্টরি আছে, এটা অনলাইনে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
নিজের ফ্যাক্টরি করছেন? আচ্ছা আচ্ছা, সাথে সাথে ঝাড়ুর মডেল দু একটা হাটে নিয়ে আসবেন, হাটে দু চারটা বিক্রি হতে পারে।
আচ্ছা, দেবো, নিয়ে আসবো, সামনের থেকে নিয়ে আসবো।
আচ্ছা, এগুলো কিশোরী ফার্মি, এগুলো বয়স কতদিন?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কি দামে সেল হচ্ছে?
এটা জোড়া সাতশো টাকা।
সাতশো টাকা। সাতশো টাকা পিস?
জোড়া জোড়া দুই পিস।
ও সরি, সাতশো টাকা জোড়া, সাতশো টাকা, সাড়ে তিনশো টাকা পিস।
হুম, সাড়ে তিনশো টাকা পিস।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, এগুলো
এগুলো হলো আপনার দেশি ক্রস।
দেশি ক্রস, এগুলো কি দামে সেল হচ্ছে?
এটা জোড়া ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এগুলো তো টাইগার। হ্যাঁ, বয়স কতদিন এগুলো?
এটা টাইগার মুরগি, বয়স এক মাসের উপরে।
কি দামে সেল করতেছো?
এটা জোড়া চারশো টাকা।
চারশো টাকা। পুলেট কোয়েল কত করে দাম?
কোয়েল পাখি, এটা জোড়া একশো টাকা।
জোড়া একশো টাকা, জোড়া একশো টাকা। আর এটা লেয়ার? হ্যাঁ লেয়ার, এগুলো কত করে দাম?
লেয়ার, এটা জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো, আড়াইশো টাকা পিস। হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলো।
হুম, Zero one three zero পঁয়ষট্টি পঁচাশি পাঁচ পঞ্চাশ তিরিশ।
Zero one three zero. ওকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
আমি মিরপুর সাত থেকে আসছিলাম।
মিরপুর সাত নম্বর থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, সুন্দর একটা খরগোশ দেখতে পাচ্ছি, এটা কি জাতের খরগোশ ভাই?
জি। এটা এটা হলো বিদেশি জাত।
জি, বিদেশি অ্যাঙ্গোরা।
জি।
অ্যাঙ্গোরা, এটা মেল না ফিমেল?
এটা মেল।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। পনেরোশো টাকা। সেরেমা?
জি।
সেরেমা দুইটাই তো মোরগ,
হ্যাঁ, দুইটা মোরগ, নিচে ই আছে, জোড়া আছে, সমস্যা নাই।
জোড়া আছে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া কত আছেন?
জোড়া যাচ্ছিলাম আমি চার হাজার টাকা।
জোড়া কত বললেন ভাই?
চার হাজার।
চার হাজার টাকা। হ্যাঁ, এগুলো রানিং।
জি জি।
হ্যাঁ, আর এখানে কি বয়সের?
হ্যাঁ,
আড়াই আড়াই মাস, আড়াই মাসের বাচ্চা। এগুলো কি দাম? এগুলো দাম কত?
এটা পনেরোশো টাকা পিস।
পনেরোশো
আর যদি জোড়া নেন তাহলে আপনার পঁচিশশো তিন হাজার টাকা রাখা যাবে, পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা যাবে। লাক্ষা কবুতর, এগুলো বাচ্চা?
জি,
বাচ্চা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম হলো পনেরোশো টাকা, বারোশো টাকা হলে নিতে পারবে।
পনেরোশো টাকা জোড়া চাচ্ছেন, বারোশো টাকা হলে নিতে পারবে। হ্যাঁ, লাক্ষা। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন, কার প্রয়োজন হলে যোগাযোগ করবে।
Zero one seven one zero eight four double five nine two.
Zero one seven one zero eight four double five nine two.
G, nine two.
Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
মিশরি ফার্ম এগুলো?
জি ভাইয়া,
আচ্ছা, এগুলো বয়স কতদিন ভাই এগুলো?
এটা বয়স সাড়ে তিন মাস। আচ্ছা,
কি দামে বিক্রি করতেছেন?
চারশো টাকা পিস। আমার নাম কি?
চারশো টাকা পিস। হ্যাঁ, নিচের গুলো একই দাম?
হ্যাঁ হ্যাঁ, এটি একই দাম, এই চারশো টাকা পিস।
এটা টাইগার ভাই, বয়স কতদিন হবে?
এটা টাইগার ভাইয়া, বয়স বাইশ দিন, একশো টাকা পিস.
বাইশ দিন। কি দামে বিক্রি করতেছেন? একশো টাকা পার পিস। হ্যাঁ ভাই, মোবাইল নম্বরটা বলেন।
Mobile zero one six zero eight double two seven two eight nine.
Okay ভাই, ভালো থাকবেন। অরিজিনাল মোরগ সেরকম মোরগ অত বড় হয় না।